নিয়মিত গম আসছে তার।
গাইস, আমি বাংলাদেশে থাকার অবস্থায় আমরা সবসময় দেখেছি যে পূব দিক থেকে সূর্য উঠে এবং পশ্চিম দিকে অস্ত যায়। তো আজকে সৌদি আরবে আসার পর কিছুদিন হলো, তো আজকে উল্টাটা হচ্ছে গাইস। আজকে
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে আবার নতুন একটি ব্লগিং ভিডিওতে স্বাগতম। আজকে কি হলো, আজকে সকালটা আমি দেখলাম যে সূর্য উল্টো দিক দেখে উঠেছে। তো এটি আজকে আপনাদেরকে আমি দেখাবো, চলুন আপনাদেরকে আমি দেখিয়ে আনি। আর এই দেখতে পাচ্ছেন যে গাইস, মুজাম্মের ভেতরে কোনো গাড়ি ঘোড়া একদম নাই বলতে চলে আপনার, কারণ এখন সকাল 6:30 বাজে আপনার, খুবই ঠান্ডা, তার জন্য কি ঘুম থেকে উঠতেছে না, এখন সবাই ঘুমাইতেছে আপনার। সৌদি আরবে সকাল এখন এখন ঘুমানোর সময়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আজকে এতটা কুয়াশা হয়েছে যে কুয়াশার কারণে দেখো আমাদের যে পর্দাগুলো রয়েছে, পর্দাগুলো একদম সাদা হয়ে গেছে, পানি পানি হয়ে গেছে আপনার। বাইরের দৃশ্যগুলো একদমই দেখা যাইতেছে না, মানে আজকে কুয়াশাটা ঠান্ডাটা প্রচুর বেশি পড়েছে আবার শহর সৌদি আরবের। দেখো গাইস, এই দেখতে পাচ্ছ যে গাইস আপনার ভিউটা খুবই সুন্দর সকাল টাইমে, এখন বাজে 6:30। আর দেখো গ্লাসগুলো একদম ভিজে গেছে আপনার কুয়াশার কারণে। আর দেখো চারিদিকে এখনো কুয়াশা, আর বাইরে প্রচুর বাতাস এবং পাখিগুলো কিভাবে যে আকাশে উঠতেছে এত ঠান্ডার মাঝে আমি বলতেই পারি না আপনার। আর ওই দিক থেকে সূর্য উঠে সবসময়, আজকে ওই দিক থেকে সূর্য উঠবেই। আর দেখো কত কুয়াশাটা রয়েছে আপনার, একদম পুরো এলাকা একদম ভিজে গেছে আপনার, দেখা যায় এখানে বরফ গলে গলে পড়তেছে, এত ঠান্ডা রয়েছে আবার শহরের ভিতরে এখন।
গাইস তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই, আমাদের সকাল টাইমে যে প্রতিদিন সূর্য উঠে এই দিক দিয়ে সূর্য উঠে আপনার, আর আজকে দেখো এই দিক দিয়ে সূর্য উঠছে, এই যে এই দিক দিয়ে দেখছো, আজকে এই দিক দিয়ে সূর্য উঠছে, উল্টা দিক দিয়ে সূর্য উঠছে কি আপনার দেখছো, কুয়াশার লিগে সূর্য দেখা যাইতেছে না। আজ প্রতিদিন সূর্য গেলাম এই সাইড দিয়ে উঠে, আমি কতবার আপনাদেরকে ব্লক করে দেখিয়েছিলাম, আর আজকে ও অন্য সাইড দিয়ে সূর্য উঠছে দেখো, দেখছো ওই তো এখন অন্য দিক দিয়ে সূর্য উঠছে আপনার। মানে আমরা কনফিউজ, এটা হলে একটু সমস্যা আছি আমরা দুজনে, কি বলবো।
তুই কইবি যে আমরা তো সবসময় দেখে আসছি যে পূব দিক থেকে সূর্য ওঠে, তো আজকে নতুন নিয়ম হলো পশ্চিম দিক থেকে সূর্য উঠতেছে।
এন পূব পশ্চিম নাই তো, সৌদি পূব পশ্চিম নাই তো, এন পূব পশ্চিম নাই, এন এটা মানা, এন সূর্য উঠে এক দিয়ে আন্দা ইয়া দিক থেকে উত্তর দিক দিকে,
হ্যাঁ, না এমনি কবি যে বাংলাদেশ, এমনি কবি, এমনি কবি যে আমরা বাংলাদেশের নিয়মে তো গম আসছে তার।
এবারে এখন না
না
এই অঙ্কল সমস্যা, মাংস লাগাইছে নই, আরে কি হইব।
না।
গাইস আমি বাংলাদেশে থাকার অবস্থায় আমরা সবসময় দেখেছি যে পূব দিক থেকে সূর্য উঠে এবং পশ্চিম দিকে অস্ত যায়। তো আজকে সৌদি আরবে আসার পর কিছুদিন হলো, তো আজকে উল্টাটা হচ্ছে গাইস। আজকে আপনার সবসময় সূর্য উঠতো এই দিক থেকে, আর আজকে সূর্য উঠছে আপনার উল্টো সাইড থেকে, ওই দেখেন।